যাজ্ঞ খুলছে সারি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আরচাচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবুত আরাম সুখ বসে ভীম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথায় তোমার কথা তুমি যখন রাজার লোক খলশকুনি দেখছে সবই বস্তুতে সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল শোভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার ওঠেন বিকর্ণ কেটা লোক ভাইয়ের বিরোধে কেউ জোনা এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানতো না যৌতুগৃহে কারেন নীরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালেন তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নাড়ুর আব্রেকে স্তব্ধজীবের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজা যখন নীরব থেকে সাই দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে জাপনা চেবাই অন্ধ এবং নিকট লোক প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ